না এবার খাওয়া কি বই সময় এ কই সাদেক ভাই কত দিছে পনেরোশো না?
ও কাকু,
এ একটা বালা টেহা পাইলাম, কি করতাম ক মানুষ খায়া যাইতেছে কিনা যদি আসা সময়।
না না আমি আসি না, আমি
আচ্ছা দে খেয়াল রাখিও খুব। নেন ভাই দোকান টিয়াটা জাল কিনা তোয়ান কি কয় টিয়া হইছে কোন জানে। এই দুই লাখ তিন লাখ টিয়ার গরু কিনে আয়োজন করিয়া আমি চাইছিলাম না সেটারে বিয়া হরাইতাম। ওখান এই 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 আকাশটা টিয়া লইছ
না কাকু এলে টিয়া দিত না বলি।
দিত না খায় যাবো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আরে এই সমস্যা একজনের বলে ষাটজন আয়, একজনের দাওয়াত দিলে ওরা পাঁচজন একাইয়া টিয়া দেয় আড়াইশো তিনশো। ভাই একটু খেয়াল রাখুন যে বুঝুন, এই যে কিন্তু মেলা মানুষ না খায় টিয়া না যায় দেশে। ভাই এই না আপনি জানছেন বিডে কমা হয় মেয়া। আর এই যে বাবিরে লই আয়োজন মেয়া, আপনার আর কোনো আন্দাজ নাই গিয়ে দাওয়াত দিছে, আপনি একলা আয়োজন আবু টাবু লইয়া ছয়জন। এইবার যদি আপনারা আনতে কাউন কি শর্ট পড়তো না, আমরা তো মিয়া হেমে টিয়া দোয়ান দোয়ান যাই দেন দোয়ান মিয়া। আপনারা মিয়া এরম এই ঝামেলা লাগিয়া কয়টি হয়েছে রে সময়।
কাকু, আমাকে বেড়া রাখ দেয় নাকি?
আরে রাখ দেয় না বেটা, বেটা ডুলটাই বলতাম না টিয়া দিয়া দিন।
দুলটা অত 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 বড় ডাম করে পান, ব্যবসা করে পান, তো কিবা খাওয়াইছেন
আরে ব্যবসাটা কোনটা রে বেড়া, এটা আমরা মানুষ এনে দিছি, মানুষ আমরা এটা যাইব বেড়া, এটা তো নিয়ম, এইভাবে তো চলতেছে পৃথিবী।
রাখ দেয় তো না সেটা।
হ্যাঁ আমি তোমার দিয়া বিয়া খাই পাঁচ হাজার বারোশো দিয়াই মিয়া, আমার সেটার বিয়ার মাঝে এনে কত দিল দুশো আশি আর তিনশো। এই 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 যে একটা বালাটিয়া হয়েছে গো মেলাখানে।
উঠবো উঠবো অপেক্ষা করাই ব্যবসা দেওয়া হয়েছে না, উঠতো না টিয়া।
হ্যাঁ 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 খুব খেয়াল রাখিও, এইটা কিন্তু খায় মেলা মানুষ যাবো গা।
হ্যাঁ হ্যাঁ না না যাইতো না।
আর এই এই যে বাইরের একটা টিয়া হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাইরের টিয়া ভাই কত ইটা শুন, এই বাইরের পনেরোশো সতেরোশো না ভাই, না বালা টিয়া দিছুন ভাই গো, আপনার কলজাটা বড়, it is a for big মন।
হ্যাঁ রানা ভাই, রানা ভাই।
<laughs> হে সময় এই যে হে গুস্তু কমাইয়া দিয়া এ কর, কারণ টিয়ার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ কাকু, হ্যাঁ আমি বালতি দিব আমার টিয়াটা।
এটি হ্যাঁ it is a not for টাকা উঠতেছে না। হ্যাঁ এই কি নাম কইসুন? হ্যাঁ এই স্যারের নামটা কি তাতে কইসলা?
ওয়াসিম, ওয়াসিম।
ওয়াসিম হইল দুই হাজার সাতশো সত্তর। ওই ওয়াসিমের টিয়াটা বালা টিয়া দিছে গো। এই ভাই দেখুন টিয়াটা জাল কিনা দেখে রাখুন যে, খুব সাবধানে খাওয়া দাওয়া করুন যে, মানুষ কিন্তু টিয়া এনে কম দিতেছে, আমরা এনে বইয়া সব বুঝতেছি কি অবস্থা যে চলতেছে। আর সুমন হেন যে একটা হলা লইয়া গিয়া দেখা যাইতে থাকা নাকি কইসলাম ফর্দাটা হেন একটু বেড দিয়ে দিত, হেন ওপেন রাখছে, মানুষজন যাইতেছে গা।
হ্যাঁ কাকু, আমি যাইতেছি যাইতেছি।
হ্যাঁ কোনো বুঝতেছি না কি ভাই কি করবাম যাই, আমার বেড়াইন কচুরি টিয়া করেছিল।
আচ্ছা আচ্ছা, কই আইসি আইসি।
এই এই একটা বালা জিনিস পাইছি গো, এই যে বালা একটা জিনিস পাইলাম। এই তো আন্টিরা সবচেয়ে বালা জিনিসটা দিছে। নাম কি তার তন্নি লোগা নাম টিয়ানো লোগা শিবগঞ্জ। আহ আগে মেলা কান একটা বালা জিনিস পাইছি গো। এই এইটা এইটা কইতা তুই ভাই এটা হ হেরার খাওয়া দাওয়া কিন্তু বালাউরা খাওয়া নি লাগবো, মাছের তোমার দিও দুইটা।
ইন্দা তো ইন্দা ইন্দা।
আরে মেয়ে হয় না আপনি টিয়া না দিয়ে মেয়ে জানি মেয়ে বয়।